আলেমদেরকে ফাঁসি দেওয়া চলবে না। একটা আলেমের গলায় ফাঁসি পড়া মানে হাজার হাজার মানুষের গলায় ফাঁসি পড়ছে, যে ক্ষতি ক্ষতিকর। যে মতের যে পথের যে আলেম হোক না কেন, সব আলেমই আমাদের শ্রদ্ধার পাত্র। মানুষকে শান্তি দাও। সারা বাংলাদেশে আগুন ধরে গেছে, আলেমদেরকে ফাঁসি দেওয়া চলবে না। একটা আলেমের গলায় ফাঁসি পড়া মানে হাজার হাজার মানুষের গলায় ফাঁসি পড়ছে, যে ক্ষতি ক্ষতিকর। আলেমকে অসম্মান করা যাবে না। যে মতের যে পথের যে আলেম হোক না কেন, সব আলেমই আমাদের শ্রদ্ধার পাত্র। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা নবীদের উত্তরাধিকারী, অতএব তাদেরকে সম্মান করা প্রত্যেকটা মুসলমানের উপরে ওয়াজিব। আমরা সকলকে বলছি, সকল ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হন, নিজেদের মধ্যে হিংসা বিদ্বেষ ভুলে যান। একটা পরে একটা ধরা হবে, শুধু একজনকেই ফাঁসি দেওয়া হবে না, অসংখ্য আলেমের তালিকা হবে, তাদেরকে মারা হবে। পরিশেষে আমি বলছি, আল্লাহর রসুলের রিসালাত যদি দুনিয়াতে না আসতো, কোরআন আসতো না, হাদিস আসতো না, মুসলমান হইতো না। আর মুসলমান যদি না হইতো, বাংলাদেশ কোশ্চিনকালে স্বাধীন দেশ হইতো না। বাংলাদেশের স্বাধীনতা নির্ভর করে ইসলামী স্বাতন্ত্র্যের উপরে। যদি এদেশ থেকে ইসলাম চলে যায়, স্বাধীনতা বিক্রি হয়ে যাবে হিন্দুদের কাছে। ওই হিন্দু রাষ্ট্র তাকিয়ে আছে লোলুপ জিহ্বা মেলে, কখন এই বাংলার এই টুকরা মাটিটাকে খেয়ে ফেলে দেওয়া যায়। তারা পদ্মা খেয়েছে, যমুনা খেয়েছে, মেঘনা খেয়েছে, সুরমা বরাক খাচ্ছে, সব ধ্বংস করে দেবে। যদি এদেশে ইসলাম থাকে তাহলে এদেশে স্বাধীনতা থাকবে। অতএব এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী হচ্ছে আলেম সমাজ। শাহবাগ চত্বরে প্রজন্ম চত্বর বানিয়ে তোমরা যা খেলা শুরু করে দিয়েছ, বাংলাদেশের বিচার ব্যবস্থাকে বুড়ি আঙুল দেখিয়ে এবং সেখানে কতগুলো ল্যাংটা মেয়ে আর কতগুলো বাজে ছেলেকে দিয়ে যেভাবে লাচানাচি লাফালাফি শুরু করে দিয়েছ, এবং তিন পাশে তিনটা মেডিকেল কলেজ হাসপাতালকে তোমরা অবরুদ্ধ করে রেখেছ, এই নাটক বন্ধ করো। মানুষকে তাই আলেম সমাজকে অসম্মান করে কোন দেশের কোন নেতৃবৃন্দ শান্তিতে দেশে টিকতে পারবে না। আল্লাহ তুমি তোমার ইসলামকে দেশে বিজয়ী করো। আল্লাহ তুমি তোমার খাদেম ওলামায়ে কেরামকে রক্ষা করো। আল্লাহ তুমি আলেমদের সম্মানকে বজায় রাখো। হে দুনিয়ার মানুষ শুনে রাখো, বাংলার মুসলমান কোরআন হাদিসের জন্য জীবন দিতে পারে, নিজের ভাইকে নিজের সন্তানকে পরিত্যাগ করতে পারে, নবীর মহব্বতকে পরিত্যাগ করতে পারে না।
আসসালামু আলাইকুম। খ্যাতনামা আলেমে দ্বীন মাওলানা দেলোয়ার হোসাইন সাঈদীর মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এর আমির প্রফেসর ডক্টর মুহাম্মদ আসাদুল্লাহ আল-গালিব। তাঁর শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে তিনি বলেন, মাওলানা দেলোয়ার হোসাইন সাঈদী এদেশের গণমানুষের নিকট ইসলামের মর্মবাণী পৌঁছাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। প্রচলিত কিস্সা কাহিনীর পরিবর্তে ওয়াজের ময়দানে এক পরিচ্ছন্ন ও হৃদয়গ্রাহী ধারা তিনি চালু করেছিলেন। শিরক, বিদাত সহ ধর্মীয় কুসংস্কারের বিরুদ্ধে অন্যদের তুলনায় তার অবস্থান ছিল অনেক সুস্পষ্ট। তিনি বিনয় ও ঔদার্যের উজ্জ্বল প্রতীক ছিলেন। ফলে সত্য জানার আগ্রহ যেমন রাখতেন, তেমনি নিজের ভুল সংশোধনে যথেষ্ট আন্তরিক ছিলেন, যা আমরা সর্বদা লক্ষ্য করেছি। এজন্য দল মত নির্বিশেষে মানুষের ভালোবাসা অর্জনের এক বিরল সৌভাগ্য লাভ করেছেন তিনি। আল্লাহ রাব্বুল আলামিন তাঁর ত্রুটি বিচ্যুতি মার্জনা করুন এবং জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আমিন।
বুঝি সুঝি বললেন, কি বলছেন আপনি? আপনার জ্ঞানের পরীক্ষা হবে কি আমাদের মাঠে? পাগলের কোনো হিসাব নেই। সংসদে বসে বলছে কি বাংলাদেশের আড়াই কোটি আহলে হাদিস আগে বিএনপি করতো, এখন আওয়ামী লীগ করে। এ কোন পাগলের কারবার? অথচ আপনার পরিষ্কার শুনে রাখেন, আহলে হাদিস কখনো বিএনপি নয়, আওয়ামী লীগ নয়, জাতীয় পার্টি নয়, জামাত ইসলাম নয়, এরা সেরেফ এবং সেরেফ আহলে হাদিস। আহলে হাদিসের জনমে মরণে আকীদায় আমলে সর্বত্র সেরেফ আহলে হাদিসেরা। এরা কোশ্চিন কেন বাতিলের সঙ্গে আপোষ করতে পারে না। প্রত্যেকটা মানুষ নিজেকে নিয়ে স্বাধীনভাবে আল্লাহর কাছে হাজির হবে, কোনো লোক দল বল তার সঙ্গে কেউ যাবে না। অত আমাকে বাঁচতে হবে কবরে, তোমার ভয়ে আমাকে চলা যাবে না। তুমি বেশি বেশি আমাকে নির্যাতন করে কারাগারে দিতে পারো অথবা ক্রস ফায়ার হত্যা করতে পারো, কিন্তু আমি কোশ্চিন কেন ইমানকে ছাড়তে পারি না। বুঝি সুঝি বললেন, কি বলছেন আপনি? আপনার জ্ঞানের পরীক্ষা হবে কি আমাদের মাঠে? পাগলের কোনো হিসাব নেই। এখন যদি এমপি রাই যদি পাগলামি করে তাহলে যাবো কার কাছে বলেন? সংসদে বসে বলছে কি বাংলাদেশের আড়াই কোটি আহলে হাদিস আগে বিএনপি করতো, এখন আওয়ামী লীগ করে। এ কোন পাগলের কারবার? আর পাঁচ পাঁচ বারের এমপি, একবারের না। অথচ আপনার পরিষ্কার শুনে রাখেন, আহলে হাদিস কখনো বিএনপি নয়, আওয়ামী লীগ নয়, জাতীয় পার্টি নয়, জামাত ইসলাম নয়, এরা সেরেফ এবং সেরেফ আহলে হাদিস। আহলে হাদিসের জনমে মরণে আকীদায় আমলে সর্বত্র সেরেফ আহলে হাদিসেরা। এরা কোশ্চিন কেন বাতিলের সঙ্গে আপোষ করতে পারে না।
এখন আপনি যদি আমাদের সবাইকে আওয়ামী লীগ বানিয়ে দেন তা আপনি হবে নাকি? প্রত্যেকটা মানুষ নিজেকে নিয়ে স্বাধীনভাবে আল্লাহর কাছে হাজির হবে, কোনো লোক দল বল তার সঙ্গে কেউ যাবে না। অত আমাকে বাঁচতে হবে কবরে, তোমার ভয়ে আমাকে চলা যাবে না। তুমি বেশি বেশি আমাকে নির্যাতন করে কারাগারে দিতে পারো অথবা ক্রস ফায়ার হত্যা করতে পারো, কিন্তু আমি কোশ্চিন কাল ইমানকে ছাড়তে পারি না। মনে রাখা আবশ্যক, যেদিন মুসার সঙ্গে জাদুকরদের ইয়ে হয়েছিল, লড়াই হয়েছিল না, জাদুকররা বলল তুমি আগে না আমরা আগে? মুসা বলল তোমরা আগে জাদু ফালো। এবার জাদু হলো, মুসা সেখানে লাঠি নিক্ষেপ করলেন, সব শেষ। জাদুকররা বুঝলো যে মুসা যেটা করেছে আমাদের চাইতে বড় জাদুকর পুরো ইরাকে নাই, তার উপরে যে উনি করেছেন ওটা নিঃসন্দেহে মুসার নিজস্ব কোনো ক্রেডিট এখানে নাই, উপরে কিছু আছে, অবশ্যই তিনি আল্লাহ। এবং যখন ওখানে সেজদা পড়ে গেল, ফেরাউন বলছে আসলে মুসা হলো তোমাদের এক নম্বর গুরু, ওই তোমাদের মন্ত্র শিখাইছে, তাই তো আমার হুকুম দেওয়ার আগে তোমরা ঈমান আনলে। ফেরাউন বলল ডান পা আগে কাটবো তোমাদের, বাম পা পরে কাটবো, খেজুরের গাছে ঝুলাবো, মলদার দিয়ে শুল বিদ্ধ করবো, পেঁচিয়ে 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 আস্তে আস্তে তোমাদের হত্যা করব, সাবধান, মুসার দলে যেও না। জাদুকর কি বলেছিল? বিমান ওঠার সময় যে দোয়াটা পড়ে না, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না বিমুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, এটা কার কথা? ওই জাদুকরদের কথা। তো বলেছিল, হে ফেরাউন, তোমার মাতব্বরিতে পনেরো মিনিট নির্যাতন করে মেরে ফেল দেওয়া, কিন্তু আমরা চলে যাচ্ছি আমার আল্লাহর কাছে যিনি আমাদের সৃষ্টি করেছেন। ওই আকীদায় বিশ্বাসী হন, যদি দুনিয়া কিছু করতে চান, যদি বাংলাদেশের সত্যিকারের স্বাধীনতা এবং সত্যিকারের শান্তি আনতে চান, তাহলে বিদেশি আনুগত্য ছাড়েন, নিজের দেশে আল্লাহ পাক যা দিয়েছেন এর উপরে আপনি ভরসা করেন, আল্লাহ আপনাকে রহমত নাজিল করবে।
এখানেই এই ব্যাপারটি গুরুত্ব দিয়ে বলা হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ ছিল পৃথিবীর সেরা বংশ, ইব্রাহিমী বংশ, কুরাইশ বংশ। সেই বংশের অধপতন থেকে শিক্ষা নেওয়ার জন্যই আমাদেরকে বরং এই আয়াতগুলো শোনানো হচ্ছে। সর্বোচ্চ তৌহিদি বংশ শিরকের অতল তলে তলিয়ে গেছিল।
যে কাবা গৃহ ছিল তৌহিদের কেন্দ্র, সেই কাবা গৃহ পরে মূর্তিগৃহে পরিণত হয়েছিল। করেছিল কারা? ইব্রাহিমের সন্তান হওয়ার দাবিদাররা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেখানে নবী হয়ে এলেন চল্লিশ বছর বয়সে, তখন তিনি তার কওমকে ডেকে এগুলোর ব্যাপারে সাবধান করলেন, কিন্তু তারা এগুলো শোনেনি। তখন একের পর এক আয়াত নাজিল হয়েছে, তার মধ্যে সূরা কাহফের এই পাঁচটি আয়াত রয়েছে। আল্লাহ বলছেন, আফাহাসিবাল্লাযীনা কাফারু আন ইয়াত্তাখিযু ইবাদি মিন দুনি আউলিয়া, কাফেররা কি মনে করেছে যে তারা আমাকে ছেড়ে অন্যকে বন্ধু গ্রহণ করবে? তাদের মনে রাখা উচিত, ইন্না আ'তাদনা জাহান্নামা লিল কাফিরিনা নুজুলা, আমরা জাহান্নামকে কাফেরদের আপ্যায়নের জন্য প্রস্তুত করে রেখেছি। কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা, তুমি বলে দাও লোকদেরকে, আমরা কি তোমাদেরকে ক্ষতিগ্রস্ত আমলকারীদের সম্পর্কে খবর দিব? আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যারা পুরা জীবনটাই নষ্ট করেছে, দুনিয়াবি জীবনে পুরো সময়টাই নষ্ট করেছে, এবং সে ভেবেছে আন্নাহুম ইহসিনুনা সুনআ, তারা খুবই সুন্দর কাজ করছে, কাজ করছে শিরক কুফর বেদাত, সে ভাবছে আমি খুব ভালো কাজ করছি, অথচ এটা আদৌ ভালো কাজ নয়। যালিকা জাযাউম জাহান্নাম বিমা কাফারু, এর বদলা হচ্ছে স্রেফ জাহান্নাম। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, এসব লোকদের জন্য কিয়ামতের দিন আমি দাঁড়িপাল্লা উঠাবো না। ওরা অটো ফেল, অটো পাস নয়, সব জাহান্নামে চলে যাবে। মা আয়েশা জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, হে আল্লাহর রসুল, যদি আল্লাহ পাক ওই দিন যদি দাঁড়িয়ে পাল্লাই না উঠায় তাহলে হিসাবটা কীভাবে হবে? তা আল্লাহ রসুল জবাব দিলেন, দেখো আল্লাহ তো জানেনই এরা সব জাহান্নামে যাবে, তো ওদের হিসাবটা সহজে নেবেন, খালি উল্টাবেন পাতা, অতি শেষ, যাচাই বাছাই করবেন না।
আমাদের যেন সেই লোকদের অন্তর্ভুক্ত না হতে হয়, সেজন্যই এই আয়াতগুলো আপনাদের সামনে আমরা তেলাওয়াত করছি, আর কিছুই না। সারা জীবন ভালো ভালো কাজ করে গেছি, অথচ ভাবছি খুব সুন্দর কাজ করছি। আল্লাহ বলছেন আকসারিনা আমাল, এরা ক্ষতিগ্রস্ত আমলকারীদের অন্তর্ভুক্ত এরা। এ কারণে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলছেন, মানে ইবতাদা বিদআতান, যে ব্যক্তি একটা বেদাত শুরু করলো ইসলামের মধ্যে, ও জামা আন্নাহু সুন্নাহ, সে এটাকে সুন্নত মনে করে নিল, ফাকাদ জামা আন্না মুহাম্মাদান কাদ খানার রিসালা, সে ধরে নিল যে মুহাম্মদ রিসালাত প্রচারে খেয়ানত করেছেন। বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, মান ইস্তাহসানা ফাকাদ শাররা, যে ব্যক্তি নতুনভাবে ধর্মীয় বিধান চালু করলো, সে নিজে একটা শরীয়ত রচনা করলো। কি কঠিন ধমকি! ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি আরও ব্যাখ্যা দিচ্ছেন, মালাম এখন দিনান ফি আহাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া সাহাবি ফালাম একুন লিয়াউমা দিনান। আল্লাহ রসুল এবং তার সাহাবীদের জমানায় যেটা দিন ছিল না, এ যুগেও সেটা দিন হিসেবে গণ্য হবে না। শুধু কেয়াস করে করে যুক্তি খাটিয়ে খাটিয়ে ধর্মের বিধানগুলো কিন্তু হয়। যখনই বলে হাদিসে আছে কি দেখেন, তখন উত্তর আসে হাদিসে কি সব কিছু থাকে? আপনি বেগুন দিয়ে ভাত খাবেন নাকি পটল দিয়ে খাবেন, তাও কি হাদিসে থাকবে? এই সমস্ত ফালতু যুক্তি দিয়ে মুসলমানকে কোরআন ও সুন্নাহর বিধান থেকে দূরে সরে নিয়ে যায় একদল কথিত ওলামা ইকরাম। আগামী নয় তারিখে বাংলাদেশে ঈদ মিলাদুন্নবী হচ্ছে। এই শব্দটাই বেদাতি শব্দ। ঈদ তো মাত্র দুটাই হয়, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা। এই বেদাতিরা আবার ঈদ বানিয়েছে, নাম দিয়েছে ঈদ মিলাদুন্নবী, রসুলের জন্মের খুশি। আমরা তিন বছর আগে হাতিয়া সফরে গেছিলাম। আমি জীবনে প্রথম দেখলাম ওটা, যে তেষট্টিটা ঈদ হয়। আমরা তো জানি একদিন হয়, তেষট্টিটা ঈদ হয় কে জানে?
পরে বুঝলাম আল্লাহ রসুলের বয়স ছিল তেষট্টি বছর, তো তেষট্টিটা ঈদ করতে হবে। এর নাম দিচ্ছে আয়াদ শরীফ। আয়াদ ঈদের বহু বচন। সদরঘাটে দেওয়ালগুলো পোস্টারে ভর্তি করা, এই শব্দটা আমার জীবনে প্রথম দেখা। আমি এটার অর্থ কী পরে বুঝলাম। এদিকে উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে এই পোস্টার আমাদের নজরে কখনো পড়েনি। দুনিয়ার সেরা ঈদ ঈদ মিলাদুন্নবী। অথচ জন্মটা বড় না নবুয়তটা বড়? যে কোনো ব্যক্তি বলবেন নবুয়তটাই বড়। যদি তিনি নবী না হতেন তাহলে কি তিনি এত গুরুত্বপূর্ণ ব্যক্তি হতেন? আল্লাহ তাকে নবুয়ত দান করলেন চল্লিশ বছর বয়সে। জন্মের সময় কেউ জানতেন না উনি কী হবে। ইসলামের বিধান খুবই স্পষ্ট। যার জন্মবার্ষিকী পালন করছে তিনি নিজে তার বার্ষিকী পালন করেন নাই। তার চারজন খলিফা আবু বকর, ওমর, ওসমান, আলী, তারাও কখনো করেন নাই। ইসলামিক খেলাফতের কোনো যুগেও এগুলো কেউ আমরা দেখি নাই। ইতিহাস সাক্ষ্য যে ছশো পঁচিশ হিজড়িতে ইরাকের এরবাল প্রদেশের গভর্নর আবু সাইদ মোজাফফরউদ্দিন কুকবুরি খ্রিস্টানদের বড়দিন উৎসবের অনুকরণে মুসলমানদের নবীর জন্মদিবস পালন শুরু করেন। খ্রিস্টানরা তাদের যীশু খ্রিস্টের জন্মদিবস হিসেবে পঁচিশে ডিসেম্বরকে পালন করে, মুসলমানরা তাদের নবীর জন্মদিবস হিসাবে মিলাদুন্নবী পালন করে। এটা হলো উৎস। আল্লাহ রসুলের মৃত্যু হয়েছে এগারো হিজড়িতে, তার ছশো চোদ্দ বছর পরে যে জিনিসটা আবিষ্কার হয় সেটা কি কখনো সুন্নত হয় না বেদাত হয়? এ তো পাগলও বলবে এটা বেদাত, বেদাত যাতা বেদাত না একেবারে। এখন তো একটাকে আমরা বানিয়ে দিই, এটা কি সুন্নত হবে? অথচ আমরা দেখছি পাকিস্তান থেকে বিরাট একজন আলেমকে ডেকে আনা হয়েছে ঢাকায়, বিশাল সম্বর্ধনা দিয়ে। তিনি জশনে জুলুসে ঈদ মিলাদুন্নবীর নেতৃত্ব দেবেন, সেজন্য বাংলাদেশের লোক খুঁজে পায়নি।
তাদের চেহারা সুরত দেখলে মনে হয় যেন আসমান থেকে ফেরেশতা নাজিল হয়েছে। এত সস্তা না, চেহারা দিয়ে জান্নাত পাওয়া যাবে না। যুগে যুগে এই সমস্ত আলেমরাই বেদাতের সহায়ক হয়ে কাজ করেছেন। আলেমরা তিনটা শ্রেণী, একদল আলেম যারা শিরক বেদাতের প্রতিবাদ করে, আর একদল আলেম যারা এগুলো বোঝে কিন্তু কথা বলে না, আর একদল আলেম যারা এগুলোর পৃষ্ঠপোষকতা করে। বর্তমানে এই তৃতীয় শ্রেণীর আলেম যারা বেদাতের পৃষ্ঠপোষকতা করে তাদের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে, কারণ সেখানে দুনিয়াবি অনেক কিছু পাওয়া যায়। আর যারা প্রতিবাদ করে তারা নির্যাতিত হয়, মানুষের কাছে সম্মান পায় না, কিন্তু তারা জান্নাত পায়। বড় পাওয়াটা ওইটাই। যারা সত্যিকার অর্থে জান্নাত লাভ করার আকাঙ্ক্ষা পোষণ করেন তাদেরকে অবশ্যই ফিরে যেতে হবে নবীর সুন্নতের দিকে, কারণ তিনি পরিষ্কার বলে দিয়েছেন, মান আমিলা আমালান মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি এমন আমল করল যা দিনের মধ্যে নাই, সেটা মরদুদ, প্রত্যাখ্যাত। মান আমিলা আমালান লাইসা আলাইহি আমালুনা ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি এমন আমল করলো যে আমল আমরা করিনি, সেটা মরদুদ, প্রত্যাখ্যাত। এই সমস্ত স্পষ্ট হাদিস থাকতে মুসলমান কীভাবে নতুন নতুন জিনিস সৃষ্টি করতে পারে দিনের নামে? হ্যাঁ, যদি এগুলো বলেন সামাজিক কারণে করছি, বিয়ের মজলিসে অনেক সময় সামাজিক কারণে অনেক কাজ মানুষ করে, এগুলো শিরক বেদাতের মধ্যে পড়ে না। যখন আকিদার মধ্যে চলে যাবেন, ধর্মের নামে হবে, তখন আর আপনাকে সহ্য করা হবে না। ধর্মের নামে করতে গেলে আপনাকে অবশ্যই শরীয়তের বিধান অনুযায়ী করতে হবে, বিপরীত করলে চলবে না। অঙ্ক করছেন ক্লাসে গিয়ে, দুই এবং দুই যোগফল লেখো, ছাত্র লিখবে চার অথবা ভুল করে লিখবে পাঁচ। শিক্ষক যদি মনে করে এই এক বেশি লিখেছে, একে এক নম্বর বেশি দেওয়া হোক, অথচ যে ব্যক্তি যে ছাত্র পাঁচ লিখেছে সেই পাশ করবে, যে চার লিখেছে সে ফেল করবে, এরকম যদি শিক্ষক হয় বাংলাদেশে তাহলে সবই ফেল হয়ে যাবে। ধর্মের কাজ বেশি করছে অতএব এরে বড় ধার্মিক। ইসলামের দৃষ্টিতে এইসব ধর্মের কোনো মূল্য নেই। ঠিক যেমন ক্লাসে দুই দিয়ে পাঁচ লেখার কোনো মূল্য নেই, ইসলামের নামে ওরকমভাবে বাড়তি ইবাদতের কোনো মূল্য নেই। যা আছে তাই করবেন, বাইরে যাবেন না।
সে যুগে যখন এটা চালু হলো তখন ইরাকের ওলামায়ে কেরাম শহর ছেড়ে পালালো যে এখন আল্লাহর গজব নামবে। এ কি কি শুরু হয়ে গেল? ক্ষমতা আছে, ক্ষমতার দম্ভে অনেক কিছু তো মানুষ করে, কিন্তু না, সে যুগে একজন নাম করা আলেম ওমর বিন দাহিয়া, নাম করা আলেম, তিনি এগিয়ে গেলেন সরকারের সাপোর্টে। তিনি একটা বই লিখলেন, আত-তানবীর ফি মাওলাদ সিরাজুল মুনির বই নামে। বইটা লিখে গভর্নরকে হাদিয়া দিলেন। গভর্নর তো খুশিতে বাগ বাগ, কোনো আলেম আমাকে সাপোর্ট দিচ্ছে না, ইনি আমাকে সাপোর্ট দিলেন। সেই যুগে এক হাজার স্বর্ণমুদ্রা তাকে হাদিয়া দিলেন। এখন বাকি আলেমরা ভাববে তাই তো আমরা তো ফেল করলাম, তাহলে আমরা দু একটা লিখি, সুযোগ এরকম তো শুরু হবে। দেখা গেল যুগে যুগে দুষ্টমতি ওলামায়ে কেরাম এবং যারা খুব নাম করা আলেম, তাদের মধ্যে শয়তান ঢোকে আগে, তাদের দ্বারাই সমাজ দ্রুত ধ্বংস হয়, কারণ তাদের অনুসারীর সংখ্যা বেশি। ছোটোখাটো আলেমদের মানুষ চেনে না, বড় বড় আলেমদের সবাই চেনে এবং তাদের মধ্যেই এই শয়তান কাজ করে। অতএব খুব সাবধান। দেড় হাজার বছর আগে সাবধান করে দিয়ে খ্যাতনামা তাবি মুহাম্মদ ইবনে সিরিন তার শিষ্যদের বলছেন, দেখো, ইন্না হাজা দিন ফানজুর আম্মান তাখুযু দীনাকুম, দেখো হে বৎস, এটা হলো দিন। দিন গ্রহণ করার আগে তুমি দেখো কার কাছ থেকে তুমি দিন গ্রহণ করছো। ব্যক্তিটাকে আগে দেখো সে কোন মতলবে তোমাকে দিন শেখাচ্ছে। বাংলাদেশে হাজার হাজার মাদ্রাসা আছে, এক এক মাদ্রাসা এক এক রকম শেখাচ্ছে। ছাত্রদের ছোট্ট কচি বাচ্চা, ওরা তো কিছু বোঝে না, তাদের মগজ ধোলাই করা হচ্ছে যেভাবে তারা সেভাবে করছে। এই দিন যে যত জশনে জুলুস হবে দেখবেন এই মাদ্রাসার ছাত্ররাই বেশি, এদেরকে নিয়ে ট্র্যাক ভরবে, নিয়ে সারা শহর প্রদক্ষিণ করা হবে। আগে এগুলো ছিল না, এখন খুব বেড়ে গেছে। সাবধান ইমানদার সমাজ। আল্লাহ বলছেন তোমরা হলে আখসারিনা আমাল, ক্ষতিগ্রস্ত আমলকারীদের অন্তর্ভুক্ত।
আল্লাহ পাক বলছেন, আমি ওই দিন তোমাদের জন্য দাঁড়িপাল্লা উঠাবো না। এখানে শব্দ কাফের হয়েছে বলে ভাববেন না যে আমরা নই, না, যারা আল্লাহর বিধানকে অস্বীকার করে ইসলামের লেবাস পরে করলেও তারা কাফের ওই কারণে। শিরক ও বেদাতযুক্ত আমল নিয়ে কোশ্চিনকালে জান্নাত পাওয়া যাবে না। ঠিক যেমন ভেজাল খাদ্য খেয়ে পেট ভালো থাকে না, ভেজাল ওষুধ খেয়ে ওষুধ রোগ সারে না, শিরক বেদাতযুক্ত ইসলাম দিয়েও কবরে কোনো কাজে লাগবে না। ইসলাম হবে কোরআন এবং সহিহ হাদিসের বিধান মোতাবেক, তার বাইরে কোনো ইসলাম নাই। মৌলিকভাবে তিনটা বিষয় মনে রাখবেন। কোরআনের সর্বশেষ আয়াত কোনটা? সূরা বাকারা দুশো একাশি আয়াত। আল্লাহ রসুলের মৃত্যুর সাত দিন বা একুশ দিন পূর্বে এই আয়াতটা নাজিল হয়। কী ছিল সেখানে? অত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন বিমা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন। হে মানুষ, তোমরা ভয় করো ওই দিনকে যেদিন তোমাদের সবাইকে প্রত্যাবর্তিত হতে হবে আল্লাহর কাছে, অতঃপর তোমাদের প্রত্যেককে তোমাদের কৃতকর্ম অনুযায়ী ফলাফল দেওয়া হবে। কোরআনের বিশ্ববাসীর কাছে এটাই ছিল কোরআনের সর্বশেষ আসমানি তার বার্তা। এরপরে আর কোরআন নাজিল হয়নি। দ্বিতীয় বিষয়টি হচ্ছে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের জীবনের শেষ ইমামতি। মারা মারা গেলেন সোমবারে, আগের বৃহস্পতিবার উনি ইমামতি করলেন মাগরিবের সালাতে। সেখানে সূরা মুরসালাত পড়লেন, যার শেষে রয়েছে ফাবিআইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন। ফাবিআইয়ি হাদিসিন অর্থাৎ এখানে হাদিস অর্থ কোরআন, হাদিস কোরআন দুটোকে সামিল করে। আর কোন বাণীর উপরে তোমরা ঈমান আনবে? তিনি ইমামতির হালতে মুসল্লিদেরকে ওসিয়াত করে গেলেন। কোরআন আসার পরে আর কোনো বাণী পৃথিবীতে নাজিল হয়নি, হবেও না, এ শেষ। তোমরা আর কোন বাণীর উপরে ঈমান আনবে?
এবার আসুন আর একটা শেষ বিদায় হজে। হজ তো উনি একটাই করেছেন, ওটাকে আমরা বিদায় হজ বলি, কারণ এরপর তিনি হজ করেন নাই। বিদায় হজের হজের শেষের পরের দিন, অর্থাৎ আইয়ামে তাশরিকের দ্বিতীয় দিন, কোরবানির দিন, উনি জনগণের উদ্দেশ্যে বললেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা মাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি সুন্নাত নাবিয়িহি। আমি তোমাদের মধ্যে দুটি বস্তু রেখে যাচ্ছি, কখনোই তোমরা পথভ্রষ্ট হবে না যতক্ষণ তোমরা এই দুটো কঠিনভাবে ধরে থাকবে, আল্লাহর কিতাব এবং তার নবীর সুন্নাহ। বাস, এই পর্বত তিনটা ধরে নেন। এই তিনটা জিনিস আমাদেরকে তিনি সর্বশেষ ওসিয়ত হিসাবে একটা আল্লাহ বলেছেন, আর দুটা রসুল আমাদের ওসিয়ত করে গেলেন। মানুষের জীবনের সর্বশেষ কথাটি গুরুত্বপূর্ণ হয়। যে কোনো সন্তান তার বাপ মায়ের মৃত্যুকালীন ওসিয়তকে গুরুত্ব দেয়। মুসলমান তার নবীর সর্বশেষ কথা তিনটিকে গুরুত্ব দেবে না? কোরআন বাদ দিয়ে মানুষ যাচ্ছে কোথায়?